এখানে আমি বিস্কিট নিয়ে নিয়েছি কিছুটা। বিস্কিট প্রায় 20 পিসের মতো নেওয়া আছে এখানে। আর এখানে এই রকমের মাঝারি সাইজের দুইটি কলা আমি কেটে টুকরো টুকরো করে দেব, আর বিস্কিটগুলো ভেঙে এরকম একটা ব্লেন্ডার জারে দিয়ে দেব। কিছুটা চকলেট আমি টুকরো টুকরো করে চকলেট দিয়ে দিলাম। আর এখানে 1 কাপ দিয়ে দিলাম মিষ্টি দই। এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমি। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারবেন। আর মিষ্টি যে যতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দেবেন। 1 কাপ দিয়ে দিলাম তরল দুধ। এখন আমি সম্পূর্ণটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি গরম পানি। আর দেখেন এখানে আমি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটার ভিতরে আমি বার চকলেট আছে এক এক টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি মোট 4টাতে দিয়ে দিয়েছি। আর কিছুটা গরম পানি নিয়েছি আমি, গরম পানির ভিতরে একটু চুবিয়ে নরম করে নেব চকলেটটা যাতে নরম হয়ে যায়। চকলেটটা কিন্তু নরম হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চকলেটের পাইপিং ব্যাগের ভিতর আমি ছড়িয়ে দিচ্ছি চকলেটগুলি।
একইভাবে আমি সবগুলোই একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি চারটা ব্যাগই এভাবে ছড়িয়ে দিয়েছি চকলেটটা নিচে। আর এখন এটা পাশে সরিয়ে রেখে আমি এখানে গ্লাস নিয়ে নিয়েছি চারটা। চারটার মধ্যে আমি চারটা পাইপিং ব্যাগে দিয়ে দিচ্ছি। এমনভাবে এটা দিতে হবে যেন পাইপিং ব্যাগটা ভাঁজ হয়ে না যায়, সোজা থাকে। গ্লাসে আমি দিয়ে দিয়েছি, দেখেন গ্লাসে কিন্তু তলানিতে লেগে যাচ্ছে। তাই এখানে আমি গ্লাসে ভাঁজ হয়ে গেলে এটাও ভাঁজ হয়ে যাবে কোন ব্যাগটা। তো আমি গ্লাসে না দিয়ে এরকম একটা বয়মের ভিতর দিয়ে দিলাম, কারণ এই বয়মের ভিতর দিলে একেবারে নিচ থেকে কোনাটা ভাঁজ হয়ে যাবে না। তাই এখানে আমি দিয়ে দিলাম। ব্লেন্ডার করে যে আমি কলা, দুধ, দই একাত্রে করে রেখেছিলাম, আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে লম্বা কোনো বয়মে আপনারা কিংবা লম্বা গ্লাসে সেট করতে পারেন আপনারা।
এই যে এখানে দিয়ে দিলাম। একইভাবে এখানে আমি একটা কফির মগ নিয়ে নিয়েছি। এখানে দেওয়ার পরে সম্পূর্ণ মুখটা কিন্তু এভাবে টাইট করে রাবার কিংবা ক্লিপ দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে, না হয় কোনো সুতা দিয়ে, তা না হলে কিন্তু এটা সম্পূর্ণ ব্যাগটার নিচে পড়ে যাবে, তখন কোন আইসক্রিমটা কিন্তু ঠিক হবে না, ভাঁজ হয়ে যাবে। তো আমি এরকমের একটা রাবার দিয়ে আমি এটা বেঁধে দিলাম। দেখেন, গেলাস থেকে বের করে আমি কিসে কিসে দিয়েছি, একটা বয়মে দিয়েছি, এখানেও একটা বয়মে দিয়েছি, আর এখানে কিন্তু আমি দিয়েছি একটা 1 লিটারি বোতল কেটে সমানভাবে তারপর সেই বোতলে দিয়েছি, কারণ এটা গ্লাসে একেবারে ছোট হয়ে যায়, যার জন্য আমি গ্লাস থেকে বের করে তারপরে বোতল কেটে এবং বয়মে দিয়েছি। আপনাদের কাছে এরকমের বয়ম না থাকলে আপনারা এই ধরনের 1 লিটারই বোতল কেটে তারপর তাতে দিতে পারেন, এতেও কিন্তু সুন্দর মতো শেপ হবে। তো আমি এখানে কিছুটা উপরে বাদাম দিয়ে দিচ্ছি। কোন আইসক্রিমের উপরে কিন্তু এরকমের বাদাম দেওয়া থাকে, তো আপনারা এরকমের বাদাম দিতে পারেন। বাদাম দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর বাদামটা যখন খাবেন তখন কিন্তু দাঁতের নিচে চাবান পড়লে খুবই ভালো লাগবে। তো আপনারা এরকমের বাদাম দিবেন। আর এখানে কিছুটা
ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব।
দেখেন, এখানে সম্পূর্ণ কোন আইসক্রিমগুলো আমার হয়ে গেছে। আমি বয়ম থেকে প্রত্যেকটা বের করে নিয়েছি। এই যে দেখেন কত মজাদার কোন আইসক্রিম সহজেই বাসায় তৈরি হয়ে গেল। আপনারা ওইভাবে সহজেই বাসায় কোন আইসক্রিম তৈরি করতে পারবেন, তেমন কোনো ঝামেলাই হয় না এই কোন আইসক্রিমগুলো বানাতে। আর এই রকমের বাসায় যদি হেলদিভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন তো বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে এই আইসক্রিমগুলো পেলে।
এই যে দেখেন, রেডি হয়ে গেল আমার কোন আইসক্রিম, চকলেটে ভরা আর সাস্থসম্মতভাবে। এই কোন আইসক্রিমগুলো আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। এটা খেতে যে কতটা মজাদার, আপনারা বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না এই কোন আইসক্রিমগুলো কত মজা লাগে। তো আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা মজাদার আইসক্রিম রেসিপি নিয়ে। আজকের বানিয়ে দেখাবো বাদাম এবং চকলেটে ভরপুর স্বাস্থ্যসম্মতভাবে একটা কোন আইসক্রিম রেসিপি। আপনারাও এই রকমের আইসক্রিম বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে খুশি হয়ে যাবে আর খেয়ে নেবে। স্বাস্থ্যসম্মতভাবে এই তৈরি আইসক্রিমটি আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন।